হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আজকে নতুন একটা রেসিপি নিয়ে, আর সেটা হচ্ছে তিলের খাজা। আর আপনারা এটা অনেক পছন্দ করবেন, একবার ঘরে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিও ভালো লাগলে আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে দেখে নেই কি কি লাগছে এর জন্য। প্রথমেই একটা বেকিং পেপারের মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, ঘিও দেয়া যায়, দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি, কারণ এটার মধ্যে আমি তিলটা বসাবো। আর যা যা লাগছে হচ্ছে ঘি 1 টেবিল চামচ, বাদাম কুচি, কাঠবাদাম, আর এটা হচ্ছে সাদা তিল আর চিনি 1 কাপ পরিমাণ। আর বাদামটা অপশনাল, আপনারা চাইলে না দিলেও পারবেন। মেইন উপাদান মাত্র 3টা। প্রথমেই তিলটা অল্প একটু ভেজে নিচ্ছি, 4 থেকে 5 মিনিট কন্টিনিউ নাড়তে হবে, আর মাত্র 4 থেকে 5 মিনিট ভেজে নিলেই হবে। খেয়াল রাখবেন এটা যদি ভাজতে ভাজতে যেন লাল না হয়ে যায়, যদি লাল হয়ে যায় তাহলে তিতো ভাব চলে আসবে। জাস্ট একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে প্রায়। এবার এগুলোকে আমি আলাদা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এই হাঁড়ির মধ্যে যদি থাকে তাহলে আরও বেশি করে ভাজা হয়ে যাবে। এবার সেম হাঁড়িতে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু মেল্ট হবার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। 1 কাপ পরিমাণ চিনিতে আপনারা হাফ কাপ পরিমাণ তিল ব্যবহার করবেন। চিনির পরিমাণ সবসময় তিল থেকে বেশি থাকবে। এবার চিনিটা আমি গলে যাওয়ার জন্য ওয়েট করছি। আপনারা খেয়াল করবেন কিন্তু এখানে আমি কোনো পানি ব্যবহার করছি না। চিনিটা আস্তে আস্তে নাড়বেন, দেখবেন এইভাবে গলে যাবে। একটু নাড়বেন, তারপরে কিছুক্ষণ নাড়বেন না, এইরকম করবেন, তাহলে ইজিলি গলে যাবে। চিনিটা প্রায় গলে যাচ্ছে। চিনি গলার পরে আরেকটা জিনিস খেয়াল রাখবেন যেন এটা খুব বেশি গাঢ় হয়ে না যায়। I mean গলার সাথে সাথেই আপনারা এখানে তিল ঢেলে দিতে হবে আর আগুনটা বন্ধ করে নিতে হবে, কারণ দেখা যায় যদি বেশি গাঢ় হয়ে যায়, বেশিক্ষণ চিনিটা বাজেন তাহলে চিনির ক্যারামেল কিন্তু তিতো হয়ে যায়, তখন আপনার পুরো তিলের ইয়েটাই মাটি হয়ে যাবে যদি এটা তিতো হয়ে যায়। তো খুব খেয়াল রাখবেন। আমি এখন আগুন এখনই বন্ধ করে দিচ্ছি। তিল ঢালার সাথে সাথে আমি আগুন বন্ধ করে এটাকে কিছুক্ষণ নেড়ে সবগুলোর সাথে ভালোভাবে ক্যারামেলটা মিক্স করে নিব। আপনারা এটা বানাতে দুইটা জিনিস খেয়াল রাখতে হবে, যে ক্যারামেলটা বেশিক্ষণ জাল দিবেন না, প্লাস তিলটাও বেশি ভাজবেন না। 4 থেকে 5 মিনিট ভাজলেই হবে, কারণ তিলটা যেন লাল না হয়ে যায়।
এবার আমি যে পেপারের মধ্যে তেল লাগিয়ে রেখেছিলাম সেটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি এইগুলাকে। ঢালার পরে একটা স্পিটুলা দিয়ে ভালোভাবে চারকুনি বা স্কোয়ার শেপে এগুলাকে আমি বিছিয়ে নিব। আর এই কাজটা খুব তাড়াতাড়ি করে করতে হবে, কারণ খুব তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যাবে। তাই খুব ভালোভাবে এগুলাকে কিছু চামচ বা ইয়ে দিয়ে আপনারা মিলিয়ে দিতে পারেন। আমি চারকোণে শেপ দিয়ে দিছি। এরকম করে 5 থেকে 6 মিনিট পরে এগুলাকে আমি কেটে নিতে হবে, কারণ যদি এইগুলা বেশি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে। তাই অল্প গরম থাকা অবস্থায় জাস্ট আপনাদেরকে কেটে শেপ করে নিতে হবে। তারপরে ঠান্ডা হলে এগুলাকে পেপার থেকে ছুটিয়ে নেবেন। এগুলা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে খেতে অনেক ভালো লাগবে। ওয়েট করতে হবে আপনাদেরকে 3 থেকে 4 ঘন্টা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য। ব্যাস, তৈরি হয়ে গেল, একদম ক্রিস্পি, খুব ভালো হয়েছে। আপনাদের অবশ্যই ভালো লাগবে।